আপনার পরিচয়টা বলবেন।
আমার নাম আহমেদ শফি রূপক। আমার কলেজ ছিল নটরডেম কলেজ এবং আমি এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোদ্দোশো ষাট পজিশন অর্জন করেছি।
রেজাল্ট পাওয়ার পর আপনার অনুভূতি কেমন ছিল?
রেজাল্ট পাওয়ার পর বলতে গেলে আমি এটা এক্সপেক্ট করিনি। আমার কাছে মনে হয়েছিল যে হয়তো র্যাঙ্ক হয়তো আরও পরে থাকতে পারে। এটা আমার সব রেজাল্টের মধ্যে বলা চলে বেস্ট রেজাল্ট, অন্যতম বেস্ট রেজাল্ট। সো আমি আমি কিছুটা শখ ছিলাম যে আমি হয়তো আশা করছিলাম যে আমার র্যাঙ্ক হয়তো আরও পিছিয়ে থাকতে পারে, বাট আমি I was satisfied with my result.
Result পাওয়ার পরে সর্বপ্রথম কাকে জানিয়েছেন?
রেজাল্ট পাওয়ার পর সর্বপ্রথম আমার বাবা মাকে জানাইছিলাম।
আপনারা যখন ভর্তি পরীক্ষার প্রিপারেশনটা নিতেন তখন আসলে আমাদের যে কনসেপ্ট বইগুলো ছিল সেগুলো আপনার জন্য কীরকম হেল্পফুল ছিল?
আমি নূর স্যারের কাছে প্রায় চার বছর পড়ছিলাম, একদম ক্লাস নাইন থেকে ইন্টারের একদম মডেল টেস্ট প্রোগ্রাম পর্যন্ত। তো আমি চার বছর পড়ার কারণে আমি বলা চলে যে আমি একদম স্যারের গাইডেন্সে ছিলাম পুরো আমার পুরো ফিজিক্স টাইমটা। তো স্যারের যে বই ছিল প্লাস স্যারের যে কন্টেন্ট নোট ছিল এগুলো প্রচুর হেল্পফুল ছিল। স্পেশালি আমি যখন হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিতে, আমি প্রায় সাত আটটা পরীক্ষা দিছি, তো দেখা যেত যে আমরা রিভিশন নিয়ে খুব প্যারায় থাকি। তো স্যারের যে নোট ছিল আমার কাছে মনে হচ্ছে নোটগুলো খুব হেল্পফুল ছিল। এই নোটগুলো ওভার রিভিউ করে গেলে আর বাকি এক্সট্রা এক্সট্রা তেমন কিছু আমার মনে হচ্ছে পড়া লাগতো না। এক্সামের আগে রাতে রিভিশনের জন্য স্যারের নোটগুলো খুব হেল্পফুল ছিল, একদম পারফেক্ট ম্যাটেরিয়াল আমি বলবো।
আজকের প্রোগ্রাম কেমন এনজয় করতেছেন?
আজকে প্রোগ্রাম আমার কাছে বেশ ভালো লাগতেছে। আমি এর আগে কোনো প্রোগ্রামে মানে সংবর্ধনা হয়তো সামনে আরও দিবে কিন্তু যাইনি, আমার প্রথম প্রোগ্রাম। এবং যেহেতু আমরা এটা লোকাল প্রোগ্রাম, সবাই আমাদের বন্ধু বান্ধব, সবাই পরিচিত, সবার সাথে বেশ ভালো সম্পর্ক আছে এবং অনেকদিন অনেকের সাথে এবং টিচারদের সাথে অনেকদিন পর দেখা হয়েছে, সো বেশ ভালো লাগতেছে আমার।
আপনার জন্য অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন রূপক।
ধন্যবাদ।